আল্লাহু আকবার, আল্লাহু।
সুবহে সাদিকের প্রশান্ত ভোর, মসজিদের মিনার থেকে ভেসে আসছে আজানের সুর, আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুম থেকে নামাজ উত্তম।
আসসালাতু খায়র।
চাদর মুড়ি দিয়ে শুয়ে আছেন আপনি, অ্যালার্ম বারবার বাজছে আর আপনি প্রতিবারই সেটাকে বন্ধ করছেন। শেষমেশ সব অ্যালার্ম টার্ন অফ করে দিলেন এক শান্তির ঘুম। কিন্তু এ সামান্য ঘুমের কাছে হেরে গিয়ে দিনের সবচেয়ে বরকতময় সময়টি হারিয়ে ফেললেন। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা ফজরের নামাজ পড়ার ইচ্ছা থাকা সত্ত্বেও নিয়মিত উঠতে পারি না। হয়তো গত এক মাসে একবারও ফজরের নামাজ আদায় করা হয়নি। পরীক্ষার ক্লান্তি, অফিসের কাজ, গভীর ঘুম, কোনো না কোনো অজুহাত আমাদের কাছে থাকে। কিন্তু ফজর শুধু দিনের শুরু নয়, এটি মহান আল্লাহর নিরাপত্তা চুক্তিতে প্রবেশের বিশেষ সুযোগ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করল সে মহান আল্লাহর জিম্মায় চলে গেল। নিয়মিত ফজরের নামাজ আমাদের আল্লাহর নিরাপত্তা, উত্তম দিন যাপন এবং জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবে। আর ফজরের নামাজ জামাতে পড়লে সারা রাতের নফল নামাজের সমান সওয়াব মেলে। ফজরের নামাজ মুমিন ও মুনাফিকের মধ্যে পার্থক্যকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকের জন্য ফজরের সালাত আদায় কষ্টকর। তাই আসুন ফজর কাজা না করার কিছু সহজ ও কার্যকর কৌশল জেনে নেই। প্রথম উপায় হলো রাতে তাড়াতাড়ি ঘুমাতে যাওয়া। আপনি ফজরের নামাজে উঠতে পারবেন কিনা তা অনেকটাই নির্ভর করে রাতে কখন আপনি ঘুমাতে যাচ্ছেন। তাই চেষ্টা করুন এশার নামাজের পর দ্রুত ঘুমাতে। আর ঘুমাতে যাওয়ার আগে অজু করে নিন এবং কিছু জিকির করুন যা আপনাকে ফজরের জন্য উঠতে সাহায্য করবে। রাতের কিছু কাজ সকালে করার অভ্যেস গড়ে তুলুন, যেমন যে কাজগুলো আপনাকে ঘুমাতে যেতে দেরি করায়, যেমন অ্যাসাইনমেন্ট, অফিসের প্রজেক্ট বা রিপোর্ট কিংবা ঘরের কাজ, সেগুলো ফজরের নামাজ আদায়ের পরে করুন। এতে সেই কাজেও বরকত আসবে। অ্যালার্ম সেট করে ঘড়ি বা মোবাইল হাতের কাছে রাখবেন না, সেটি বিছানা থেকে দূরে রাখুন, যেন অ্যালার্ম বন্ধ করতে উঠে দাঁড়াতেই হয়। যেখানে অ্যালার্ম ঘড়ি বা মোবাইল রাখবেন তার পাশেই এক গ্লাস পানি রেখে দিন এবং অ্যালার্ম বন্ধ করার পরেই সেই পানি খেয়ে নিন। এতে আপনার ঘুম ঘুম ভাব অনেকটাই চলে যাবে। যদি আপনার একার পক্ষে ওঠা কঠিন হয়, পরিবারের সদস্যদেরও সাহায্য নিতে পারেন। পরিবারের কাউকে আপনাকে জাগানোর দায়িত্ব দিন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ফজরের নামাজ পড়ার জন্য আপনাকে দৃঢ় সংকল্পবদ্ধ হতে হবে, কেননা প্রত্যেক কাজই নিয়তের উপর নির্ভরশীল। যার অন্তরে দৃঢ় ইচ্ছা থাকবে সে সহজেই জেগে উঠতে পারবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ফজরের নামাজ ওয়াক্তের মধ্যে পড়তে পারার তৌফিক দান করুন। আমিন।